ভাই, বাংলাদেশ যে শ্রীলঙ্কার লগে হারবে এটা মুই আগেও জানতাম, এমনকি আগে থেকেই কইছি। এটা বিশ্বাস না হইলে এটা মোর আইডিতে ঢুকে প্রথম রিল ভিডিওটা দেখতে পারেন। আজকে দুপুরে ভিডিও আপলোড দিয়েছিলাম যে বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে অবশ্যই হারবে। তা যে কথা ওই কাজ, বাংলাদেশ শ্রীলঙ্কার লগে হারছে তো হারছে, মানে কোনো খেলার ভিতরে যে একটা প্রতিযোগিতা, ভাবছিলাম যে মানে একটা প্রতিযোগিতা যে হইব বা এমন কোনো মনে করেন যে টাইট ম্যাচ হইব, এমন কোনো মুহূর্তই হয় নাই। বাংলাদেশ যে মনে করেন যে শ্রীলঙ্কা একেবারে হাইসা খেলে জিততে গেছে। আর দুঃখজনক ব্যাপার হলো গিয়ে বাংলাদেশ যখন ব্যাটিং করে তখন থাকে হলো গিয়ে বোলিং পিচ, আর শ্রীলঙ্কা যখন ব্যাটিং করছে তখন হয়ে গেছে ব্যাটিং পিচ। মানে এটা মোর মাথায় ঢুকতেছে না কিছুতে যে কেমনে কি হয়ে যায় এরকম, শুধু বাংলাদেশের বেলায় কেমন, বাংলাদেশের বেলায় কি লেগে এরকমটা হয়। আসসালামু আলাইকুম দুদুর, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাই মুই আজকে খেলা দেখতে যাই চার দোকানে বইয়ে কইছিলাম যে আজকে তো বাংলাদেশ ঠকবে। তো এক লোক উঠে মনে কয় আপনি তো ভাই রাজাকারের মতো একটা কথা কইলেন, বাংলাদেশে হইয়া আর বাংলাদেশের বিপক্ষে কথা কন। মুই কই, মুই কইলাম যে বাংলাদেশ আজকে ঠকবে এটা মুই জানি, কিন্তু যদি জিতে তাহলে কপাল ভালো। মুই চাই যে বাংলাদেশ জিতুক, কিন্তু বাংলাদেশ যে জিতবে না এটা তো মুই জানি, কারণ বাস্তবতা মাইনে নিতে হইব। বাংলাদেশ ম্যাচ আজকে যে ম্যাচটা যে খেললো শ্রীলঙ্কার লগে, এই যে শ্রীলঙ্কার লগে যে মনে করেন যে হারছে, এখন যেটা মোর মনে হয় যে বাংলাদেশ এশিয়া কাপের সেমিফাইনাল যাওয়ার সুযোগ খুবই কম, কারণ শ্রীলঙ্কার লগে হারছে, আফগানিস্তানের লগে যে জিতবে আর কোনো গ্যারান্টি নেই ভাই। আফগানিস্তানের সাথে জয়ের পার্সেন্টেজ মাত্র 30, কারণ শ্রীলঙ্কার চেয়ে বর্তমানে আফগানিস্তান কিন্তু ভালো ফর্মে আছে এবং শ্রীলঙ্কার চেয়ে কিন্তু আফগানিস্তান ভালো টিম। তাই শ্রীলঙ্কার লগে এই যে ম্যাচটা দেখলাম, ম্যাচ দেখে মনে করেন যে ব্যাটিংয়ে কী বলবো, শুধু ওই যে শামীম পাটোয়ারি কটা রান করছিল, তাছাড়া যে তৌহিদ হৃদয় আমাকে মনে করেন যে ক্রিকেট বোর্ডের যারা আছে হ্যাঁ সবাই হৃদয় জয় করে লাইছে। এমনও তো মনে করেন যে প্রথম একটা বলে ক্যাচ মিস করছে, তারপরের বলে আউট। মানে অন্য দেশের প্লেয়াররা লাইভ পেরে করে সেঞ্চুরি, আর আমাদের দেশের প্লেয়াররা লাইভ পাওয়ার পরে কয় আউট। হ্যাঁ, লিটন কুমার দাস হ্যাঁ তো মনে করেন যে দুইবার লাইভ পাওয়ার পরেও কিছুই ছিঁড়তে পারে নাই। কারণ মুই আগে থেকেই কই আইছি ভাই, লিটন কুমার দাস নেদারল্যান্ডের লগে ভালো খেলে, হংকংয়ের লগে ভালো খেলে, কিন্তু ভালো কোনো টিমের লগে ওরকমভাবে কিছু করতে পারবে না। যারা কইতেছেন এতদিন মিডিয়ায় চিল্লে চিল্লে কুত্তার সান্না মতো চিল্লেছ যে লিটন আগুন, লিটন অন ফায়ার, লিটন বাংলাদেশের গর্ভবতী, কই তোমাকে আজকে লিটন কুমার দাস আজকে কি করলো? দুইবার লাইভ পাওয়ার পরেও একটা প্লেয়ার মনে করেন যে 28 রান করে আউট হয়ে যায়। মানে এই যে কতটা ভালো মানের প্লেয়ার এটা এখনই বোঝা যায়। বারবার কইছি লিটন কিন্তু ভালো টিমের লগে খেলার মতো প্লেয়ার না, ভালো টিমের সাথে কিন্তু লিটন রান পায় না। লিটন রান পায় একমাত্র নিউজিল্যান্ড, জিম্বাবুয়ে, তারপর হলো গিয়া স্কটল্যান্ড, নেদারল্যান্ড, হংকং, আর মাঝে মধ্যে ইন্ডিয়ার লগে দুই একটা ম্যাচে ভালো খেলে।
তা আজকে মুই খেলার ভিতরে সবচেয়ে বেশি অবাক হইলাম যে বাংলাদেশ যখন ব্যাটিং করছে, দিয়ে টপাটপ হতো উইকেট পড়তেছে। ওদিকে হলো গিয়া তানজিম তামিম আর হলো গিয়া পারভেজ ইমন, এ দুইজন তো দুই ওভারে যাইয়া খেলার পুরো বাস দিয়ে দিছে। আর বাংলাদেশে দেখলাম শামীম পাটোয়ারি, তারপর হলো গিয়া জাকির আলী, দুইজন মাঠে যতক্ষণ ব্যাট করছে, এরা শরীরের এত শক্তি দিয়ে মারে কিন্তু বল মোটে আগায় না। আর শ্রীলঙ্কার বোলাররা এত সুন্দরভাবে বল করে, বিশেষ করে হলো গিয়া মাথিসা পাথিরানা, পাথিরানার বল অতটা বেশি ভালো হয় নাই। আপনার ওটা কি মাহেশ থিকসানা আছে, এর বলগুলো মনে করেন যে এতটা ভালো হয়েছে, প্রত্যেকটা বল ইয়র্কার, মনে হয় যেন এটা বোলিং পিচ। ওমর খোদা, ভাবলাম যেহেতু আজকে বাংলাদেশে এতটা স্ট্রাগল করতেছে, বল মোটে যায় না, মাত্র একটা ম্যাচে একটা ছয় হয়েছে। ভাই বাংলাদেশে মনে করেন যে জুলিয়ান উডাই নিয়ে এত, জুলিয়ান উডাইটের সাথে এত কিছু করলো পাওয়ার হিটিং বাড়ানোর জন্য, এই যে কী লাভটা হলো, কী পাওয়ার হিটিংটা বাড়লো? একটা টিম টি-20-তে একটা ম্যাচে একটা সিক্স মারছে, মানে এর চেয়ে লজ্জাজনক আর কিছু হইতে পারে না। এর চেয়ে হংকংও তো এদিনকে 7-8টা সিক্স মারছে। হ্যাঁ, তারপর হলো গিয়া আরব আমিরাতও তো মনে করেন যে 57 রানে আউট হয়েছে, তাও তো দুইটা না তিনটা ছয় মারছে। আর বাংলাদেশ মাত্র একটা ইনিংসে একটা ছয় মারছে, মানে এর চেয়ে খারাপ ব্যাপার আর লজ্জাজনক ব্যাপার আর কিছু হইতে পারে না। আবার এই জায়গায় মনে করেন যে এত কিছু করে যে জুলিয়ান উড আসলো, দেখলাম এত মনে করেন যে ডিজিটাল ব্যাট দিয়ে প্র্যাকটিস করাইলো, এত কিছু করে তো কোনো লাভ হইলো না। বাংলাদেশ যখন দেখলাম ব্যাটিং করলে তখন মনে করেন যে বল সীমানার ওই পারে যায় না, মনে হয় যেন সীমানা হলো গিয়ে 100 মিটার। আর যখন নিচ থেকে যায় তখন মনে হয় যেন মাঠ আছে না, মাঠে বল কামড়াই ধরতেছে। আর যখন দেখলাম শ্রীলঙ্কা ব্যাটিং করতেছে তখন মনে করেন যে বলে পাখা গজাইছে, বল দিয়ে উড়া যায়, আর যেটা বাউন্ডারি হয় এটা যায় মনে হয় যেন মিসাইল যাইতেছে। তাই ভাই কথাটা হলো গিয়া নিজের শক্তির জোর বা সামর্থ্যের জোর দিয়ে কোনো লাভ নাই, টেকনিক্যাল জোরটাই হলো গিয়া বড়। আপনি এই যে শ্রীলঙ্কান যে প্লেয়ার কুশাল মেন্ডিস, এর কি শারীরিক গঠনটা এতটাই বেশি, বা শ্রীলঙ্কার বাংলাদেশ তো পাশাপাশি, তাহলে ওরা পারলে জাকির আলী কি লেগে পারতেছে না, শ্রীলঙ্কার প্লেয়াররা পারলে শামীম পাটোয়ারি পারতেছে না, লিটন কুমার দাস কি লেগে পারতেছে না? ভাই একটা কথা মানতে হইব আপনার, আপনি যেই মাপের খেলোয়াড় আপনি ওই মাপের খেলাটাই খেলতে হইব। ভাই বাংলাদেশ এতটা ভালো টিম না, এটা মানতে হইব। এই যে এতদিন মনে করেন যে রবিচন্দ্র আশ্বিন বা বিভিন্ন বিশ্লেষকরা যে কইতেছে যে বাংলাদেশের এশিয়া কাপে এরা বাংলাদেশের গোনায় রাখে না, এটাই বাস্তব। কারণ গোনায় রাখার মতো খেলা বাংলাদেশ খেলতে পারে না, বারবার লাইভ পাওয়ার পরেও একটা ম্যাচ ঘুরাইতে পারে না। জাকির আলী স্টামে বল লাগছে, কিন্তু লাগার পরে ভাগ্য গুণে বাইসে গেছে, কিন্তু কই কি করছে, ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করার মতো কিছুই করতে পারে নাই।
তো ভাই, সব বাংলাদেশে যারা দর্শক আছেন সবার উদ্দেশ্যে একটাই কথা ভাই, বাস্তবতা মাইনে নিতে হইব। বাংলাদেশের কাছ থেকে আসতে বেশি কিছু আশা করবেন, যত বেশি আশা করবেন তত বেশি কষ্ট পাইবেন। আশা করি মন থেকে চাই যাতে বাংলাদেশ ভালো খেলে। আশা করি আফগানিস্তানের ম্যাচে যদি একটু ঘুরে দাঁড়াইতে পারে আর যদি জিততে পারে তাহলে এশিয়া কাপে সেমিফাইনাল খেলার সুযোগ পাবে, আর না হলে তো মনে করেন যে ব্যাটিং বস্তা গুছাইয়া দুবাই থেকে সরাসরি বাংলাদেশে আইতে হবে।